সবাইকে শুভেচ্ছা। তো আজকে মূলত বহুল প্রত্যাশিত আঠারোতম শিক্ষক নিবন্ধনের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত ফলাফল প্রকাশিত হতে যাচ্ছে। তো আপনারা যেভাবে ফলাফলটি চেক করবেন আমি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো প্রথমে আপনি এই লিঙ্কটিতে প্রবেশ করবেন। লিঙ্কটি আমি কমেন্ট বক্সে বা আমার পেজে পোস্ট করে রাখবো, আপনারা সেখান থেকে ঢুকতে পারেন। তো প্রথমে আপনি সিলেকশন করবেন হচ্ছে ডিস্ট্রিক্ট, এরপরে হচ্ছে আপনি ধরেন আমি ঢাকা দিলাম, এরপরে হচ্ছে ধরেন আমি নারায়ণগঞ্জ দিলাম। তো এই যে এখানে মূলত হচ্ছে প্রতিষ্ঠানের নাম দেখাচ্ছে, ডিস্ট্রিক্টের নাম, উপজেলার নাম, পোস্টের নাম, subject information and communication technology, M P O general, batch হচ্ছে আঠারো, এখানে রোল নম্বর এবং অ্যাপ্লিক্যান্ট নেম, যেমন এখানে বলা আছে ইব্রাহিম খলিল। তো ইনি হচ্ছে প্রথম ব্যক্তি যিনি হচ্ছে রেজাল্ট প্রকাশিত হওয়ার আগেই রেজাল্ট পেয়ে গেছেন। তো মূলত আপনি এইভাবে মূলত আপনার রেজাল্টটি দেখতে পারবেন। তবে আজকে দুটা তিরিশ মিনিটের পর থেকে অর্থাৎ তিনটার মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। Thank you for watching this video.